আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, বিশ্বের সবথেকে ভালো মানের, উন্নত মানের চাটুকারগুলো কি আপনার ভারতীয় উপমহাদেশ অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এইসব দেশে জন্মগ্রহণ করে? পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলেছেন ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তাহ কি কথা, কি আবেগ, কি ভাষা, কি আর্ট, কি শিল্প। ডোনাল্ড ট্রাম্প যদি শান্তিতে নোবেল পুরস্কার পায়, আমার প্রশ্ন, তাহলে নেতানিয়াহুকে কি পুরস্কার দেওয়া উচিত? নেতানিয়াহুকে তো ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বড় পুরস্কার দেওয়া উচিত। চাটুকারীরও একটা ইজ্জত আছে, সম্মান আছে, অনেকে তাও নাই। বিষয়টা হচ্ছে কি ভাই, ওই ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরের ডে কইছে কি যে ভারত আর পাকিস্তানের যুদ্ধ লাগছিল, আমরা তো সরাসরি ভারতের পক্ষে যাই নাই, তো তুমি কেন সরাসরি ইরানের পক্ষে যাওয়ার চিন্তা করতেছো? তখনই সে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যে এমনি বলতেছে নোবেল পুরস্কার ট্রাম্প বাবুরই প্রাপ্য।